Hello everyone, welcome back to our channel.
Hello, good evening, welcome back to our channel.
তো আজকে কিচেনে দেখতে পাচ্ছ আমার সঙ্গে সঙ্গে হাজব্যান্ডও আছে। তো আজকে আমি হাজব্যান্ডকে রান্না করা শেখাবো, সেটাও হচ্ছে হাজব্যান্ডের পছন্দের। কেননা কি বানাবো বলো? হ্যাঁ তুমি হাই তুলে নাও, তারপর বলো, বলো এবার
Sandwich. ये कैमरा देखते ही मेरे को आता है, मैं क्या करूँ।
কি বানাবো।
सैंडविच, चीज सैंडविच।
তো আজকে বানাবো স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা ওনাকে বানানো শেখাবো, স্যান্ডউইচটা ওনাকে বানানো শেখাবো এখন আমি।
चीज कहाँ है?
যে আর স্যান্ডউইচে যেমন ধরো আমি কদিনের জন্য যদি বাড়ি যাই বা আমি যদি অসুস্থ পড়ি, তো কিছু তো একটা বানিয়ে খেতে হবে। অর্ডার তো করে খেতেই পারবে, কিন্তু একটা দুটো যদি বানিয়ে খেতে পারে, মন দিয়ে শিখবে তো, ঠিক আছে।
হুম, ঠিক আছে, আমি মন দিয়ে শিখবো। হুম, মনটা তো দিয়ে দিয়েছি, আর কি শিখবো?
তো স্যান্ডউইচ কী কী দিয়ে বানাচ্ছি সেগুলো দেখাচ্ছি আগে। তো প্রথমে এই যে এটা হচ্ছে হাই ফাইবার ব্রাউন ব্রেড আছে, এটা মাল্টিগ্রেনটা ছিল না, আর উনি হাই তুলতে থাকুক। আর এই যে ক্যাপসিকাম, টমেটো, শসা, গাজর, আর এটার মধ্যে আমি ধনে পাতাগুলো সবসময় ছাড়িয়ে রাখি এই বক্সটার মধ্যে।
গাজর,
তো ধনে পাতা দেবো একটুখানি, দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে আছে চাট মশলা, আর চিজ তো দেবই, তো চিজ আছে এখানে। আর এই যে পিৎজা খেয়েছিল, পিৎজার ওইগুলো ফেলে দিইনি, অরিগানো আর চিলি ফ্লেক্স, তো এই দুটো ওর মধ্যে দিয়ে তো বানাবো।
ওইটাই সবচেয়ে ভালো। হুম,
তো এগুলো তো উনি কাটতে পারবে না, তো এগুলো আমি কেটে রেডি করে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। কিন্তু স্টাফিংও সব ওনাকে দিয়েই করাবো,
ঠিক আছে, সব আমি করব, তুমি খালি কেটে দাও।
ঠিক আছে? হুম, তো আমি এখন সব কেটে রেডি করে নিচ্ছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এ দেখো আজকে অনেক কাজ করছে কিন্তু, মানে একদম হালকা হাতে চিজটা গ্রেট করছি, তার না ওটার মধ্যে কোনো চোট না লাগে, হ্যাঁ না? তাকাও এদিকে, তাই না?
अरे प्रो हूँ मैं, दुकान में भी कर सकता हूँ।
হুম, তো রেস্টুরেন্ট খুলতে পারি না আমরা।
देखो कितना अच्छा किया हूँ, देखो
ও আমি যেগুলো করি সেগুলো একটু ভালো হয় না, কিন্তু তোমার
ভালো है, पर मेरे से अच्छा नहीं है।
তুমি এবার থেকে ওইগুলো করলে তুমিই করবে, ঠিক আছে?
हम्म, देखो तुम ऐसे करती हो क्या?
আর না না আমি এভাবে করতে পারি নাই, তোমাদের শিখছি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
हम्म हम्म देखो देखो कैसे बस सॉफ्ट सॉफ्ट गिर रहा है, देखो
নেক্সট টাইম যখন করবো এরকম করে করবো, ঠিক আছে? আর আমি ওইদিকে সবজি কাটছি, তাই একটু দেখালাম উনি ওইটা করছে। তো এখানে আমি সব কিছু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একটু ছোট ছোট পিস করে কেটেছি, কারণ স্যান্ডউইচের মধ্যে বেশি বড় বড় পিস করলে ওগুলো ভালো লাগে না। না ওইটার মধ্যে সব মিক্স করো
कैसे ऐसे डाल के
ক্যাশ সব একবারে। এই যে টমেটো দিলাম, আমি শুধু ঢেলে দিচ্ছি, না হলে উনি ঢালতে পারবে না, পড়বে সাইড দিয়ে। শসা দিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি।
কুচি কুচি কাটা লঙ্কা,
কাটা লঙ্কা না, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, काटा लंका भी फर्क ही है ना, काटा लंका।
হুম, দাঁড়াও দাঁড়াও। আর তোমাদের তখন একটা জিনিস দেখাতে ভুলে গেছি, যে মেয়োনিজটা আর বাটাটা, বাটাটা দিয়ে যে সেকবো না সেটা। আর এখন এর মধ্যে এই যে চিলি ফ্লেক্স আর অরিগানোটা মিক্স করো, আমিও তার সঙ্গে সঙ্গে করে দিই। এই চিলি ফ্লেক্স একটাই দিয়েছি, কারণ আমরা ঝাল খেতে পারি না বেশি। ও দেখো উনি এখনো খুলতেই পারলো না। এই যে।
हाथ से खोल ले, बॉडी बिल्डर।
আর এর মধ্যে দেবো হচ্ছে একটুখানি চাট মশলা, কেন নুনটা দিচ্ছি না তো তার জন্য তার বদলে চাট মশলাটা দিচ্ছি।
ऐसा लग रहा है चाट ही चाट का सैंडविच बनाओगी तुम।
হুম তো চাট মশলা দিয়ে দিলাম।
हम्म।
এরপরে আগের এই প্যাকেটটার মেয়োনিজটা দেবো, তারপর ওইটা দেবো। এটাও খুলতে থাকো তুমি। তার জন্য বলছিলাম একটুখানি বের করে রাখতে, মেয়োনিজটা একটুখানি গলে যেত ভালো হতো। দাঁড়াও আমি দিয়েই দিই, তুমি তারপরে মেশাবে। এই যে মেয়োনিজটা দিয়ে দিচ্ছি, না না হাত দিয়ে না, চামচ দিয়ে।
हाथ से। हम्म।
এইটুকুই দিই। হ্যাঁ
हम्म।
বন্ধ করে রাখো।
हम्म।
দাঁড়াও সামনে থেকে দেখাই একটুখানি, দাঁড়াও দেখাই। হ্যাঁ এবার ভালো করে মিশিয়ে নাও। ওইটা
হুম।
এখন মিশিয়ে নিচ্ছে। এরপরে উনি ব্রেডটাও উনি সাজাবে।
হুম, সব আমি করবো, তুমি রেস্ট নাও যাও।
হুম এই বলে রেস্ট নেওয়া, সব কেটে কুটে দিলাম আমি, আর আমি নাকি রেস্ট নেব।
ही मैंने भी तो काटा है ना।
আর এই যে উনি চিজটা গ্রেট করেছে।
वो नहीं डालोगी इसमें?
আরে ওইটা ব্রেড দেবো, তারপরে এই ব্রেডের মধ্যে এটা দেবো, তারপর ওইটা দেবো।
ओ बाबा। हम्म, हो गया।
যেন ওনার মুখের এক্সপ্রেশনটা দেখো কতবার ঢোক গিললো। তো এই সে এখন ব্রেডের মধ্যে এই স্টাফিংগুলো সাইডে পড়ছে কেন? আরে দি দেখো, উনি বলে স্যান্ডউইচ বানাবে, ওটা ঢালতেই ওনার হিমশিম খেয়ে যাচ্ছে।
हम्म, तुम्हारा भी तो गिरा।
কোথায় আমারটা কোথায় পড়েছে তুমি দেখ, এটা তোমার আগে থাকতে ছিল, মিথ্যা কথা বলো না।
ओ ओ। হ্যাঁ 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 হ্যাঁ, ভেরি চালাক ব্রো, ভেরি চালাক।
হ্যাঁ বন্ধুরা দেখেছে। গন্ধটা কেমন আসছে
খুব ভালো, অনেক অনেক ভালো।
দাঁড়াও, এটা উনি যে কত কষ্ট করে দাঁড়িয়ে আছে, মানে কতক্ষণে হবে কতক্ষণে খাবে সেজন্য, তার জন্য তো।
দাঁড়িয়ে। হুম হুম হুম।
তো এটা হয়ে গেছে, এবার দিয়ে দেব
चीज, ग्रेटेड चीज।
নিজ কষ্ট করে হাত দিয়ে নিজের হাতে এই প্রথমবার এরকম।
ये तो मैंने ही किया है।
হুম এই তো প্রথমবার করলে না, তো এটা
हम्म, बहुत मजा आया इसको करने में। ऐसा कभी देखा है लोगों ने?
না
ऐसा नहीं देखा होगा, इतना फाइन ग्रेटेड चीज।
इतना फाइन चाहिए भी नहीं था इसमें।
नहीं, इसमें एक चीज़ का वो स्ट्रिप रहता तो अच्छा होता ना।
ও আচ্ছা আচ্ছা होता, वो नहीं मिला मुझे, इसीलिए वाला তো দিয়ে দিলাম।
हम्म।
এরপরে দেব দু পিস ব্রেড। তারপরে তুম তোমরা দেখছো তো কে করছে, এই যে উপরে একটুখানি বাটার দিয়ে,
बटर। हम्म। ये तुमको सिखा रहा हूँ मैं।
হুম তাই তো,
इतना साल मैंने रसोई किया है और खाना बना।
হুম তো এই যে দেখতে পাচ্ছ বাটার লাগিয়ে দিয়েছি। চলো এখন ওটার মধ্যে দিয়ে দেখাই। তো প্যানটা আমি এখানে গরম করতে দিয়ে দিয়েছি।
हम्म।
প্রথমে এইটা আমি উল্টে দেব, কেন বাটারটা এদিকে তো, এই যে উল্টে দিলাম।
हम्म।
রে বাবা, হুম আরে বেরিয়ে যাস না যেন। হুম এরপরে এর উপরের দিকটায়ও বাটার দিয়ে দেবো এখন। ওই যে গ্রিল প্যান থাকলে না বেশি সুন্দর লাগতো দেখতে, না এটা ডিজাইনটা ভালো করে আসতো।
हम्म।
যে বাটার দিয়ে দিয়েছি, তো এটা এখন হতে থাক। তো এখন উল্টে দেব, দেখি হয়েছে নাকি। এই হয়নি তো, আর একটু হতো, গ্যাসটা একটু বাড়িয়ে দিই। তো তোমাদের শুনিয়ে দিই শব্দটা, আওয়াজটা শুনে বুঝতে পারবো কতটা ক্রিস্পি হয়েছে। দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে? তো এই এই ব্যাচটা হয়ে গেছে, এখন আর একটা বসিয়ে দিই। এবার খেয়েও বলবে হাজবেন্ড। কেটে দেখিয়ে দিচ্ছি, এরকম করে গোটা করেও খেলেও ভালোই লাগবে, কিন্তু একটুখানি কেটে দেখিয়ে দিই।
हाँ।
চিজটা দেখতে পাচ্ছ? এবার মানে খেয়ে বলছি তোমাদের, বলো খেয়ে।
और ये बिजनेस कर सकते हैं हम लोग, फैंटास्टिक बना है।
সত্যি না খেয়ে
कैसा है?
তো স্যান্ডউইচ রেসিপিটা কেমন লাগলো জানিও, আর আমাদের দুজনে হাজব্যান্ড কতটা হেল্প করলো সেটাও জানিও।
অনেক ডিনার ডিনার।
এটাই হচ্ছে আমাদের হুম তো আমাদের এরকম টুকটাক খাবার খেলেই আমাদের পেট ভরে যায় রাত্রিবেলা, না?
হুম হুম।
তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
তাহলে like, share, comment and subscribe করবেন। খুবই ভালো, ট্রাই করুন।
তো bye bye, good night.
Hmm,
Good night বলো,
গুড নাইট।
বলি hello everyone, Good afternoon.
Hello, good afternoon. फिर से दो, फिर से दो।
নেই।
ए गुड इवनिंग, आफ्टरनून, गुड इवनिंग में क्या फर्क है बोलो? आफ्टरनून मतलब बारह बजे के बाद, बारह बजे के बाद बारह बजे तक।
হুম হ্যালো এভরিওয়ান।